সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের জন্য নিয়ে আসলাম আমরা ছেখাখোরদের ভাতা। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ভাতা তিনটে ছিল, কিন্তু এখন ভাতা সরকার চারটি দিয়ে দিয়েছে। ইতিমধ্যে ছেখাখোরদের ভাতা বাড়িয়েছে। আপনারা যারা আমার ফেসবুকে আছেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন এরকম দারুণ দারুণ ভিডিও পাওয়ার জন্য। আর ইউটিউব চ্যানেলে যারা ভিডিওটি দেখবেন, তাদেরকে বলছি, তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন এরকম স্পেশাল স্পেশাল খবর জানার জন্য। আপনারা জানেন যে ভাতা তিনটি ছিল। প্রথম ছিল বিধবা ভাতা, বয়স্ক ভাতা এবং ছিল প্রতিবন্ধী ভাতা। এখন ভাতা বাড়ি হয়েছে চারটি, ছেখাখোরদের ভাতা। যারা ছেঁকা খেয়ে সেঞ্চুরি করছেন, তাদের জন্য নিয়ে যাচ্ছি ছেখাখোরদের ভাতা। 100টি ছেঁকা খেলে আপনারা পেয়ে যাবেন ভাতা। আপনাদের ভাতা নিতে গেলে লাগবে আপনাদের ভোটার আইডি কার্ডের এক কপি ছবি, আপনার পাসপোর্ট সাইজের দু কপি ছবি এবং যাদের যাদের কাছ থেকে ছেঁকা খাইছেন তাদের এক কপি করে ছবি। তাহলেই আপনারা পেয়ে যাবেন ছেখাখোরদের ভাতা। স্পেশালভাবে আপনারা জানাচ্ছি যে আপনারা এইসবগুলি আমাদের ফেসবুক পেজের কমেন্টে দিতে পারেন, অথবা ইউটিউবে কমেন্টে দিতে পারেন, অথবা ইনস্টাগ্রামে কমেন্টে দিতে পারেন, ইত্যাদি ইত্যাদি। ভিডিওতে যেখানেই দেখবেন সেখানেই দিয়ে দেবেন ছবি এবং ভোটার আইডি কার্ডের সব যাবতীয় জিনিস, যেটা দিয়ে আপনারা ভাতা নিতে পারবেন। আর ভাতা নেবার জন্য আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে আপনারা ভাতা নিতে পারেন আর যেন আপনাদের মতো আরও অনেকেই ভাতা নিতে পারে। আপনারাও উপকৃত হন এবং অন্যদেরকে উপকৃত করুন। ঠিক আছে, ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাইকে শুভেচ্ছা রইল এবং ভাতা যারা যারা নিতে চান, এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন আমাকে। আমি চেষ্টা করব আমার সাধ্যমতো আপনাদেরকে ভাতা দেবার। আপনারা যদি 100টি ছেঁকা খেয়ে থাকেন এবং খেয়ে ফেলেছেন ইতিমধ্যে, তাদের জন্য শুধুই আছে ভাতা ব্যবস্থা। যেমন আপনারা জানেন যে বিধবা ভাতা 1500 টাকা এবং বয়স্ক ভাতা 1500 টাকা এবং
বয়স্ক ভাতা 1800 টাকা।
ও সরি, বয়স্ক ভাতা 1800 টাকা এবং প্রতিবন্ধী ভাতা 2000 টাকা। আমরা ছেঁকাখোরদের জন্য স্পেশাল ভাতা দিচ্ছি 3000 টাকা। স্পেশাল ভাতা 3000 টাকা, কারণ তারা অনেক ছেঁকা খেয়েছে এবং অনেক মেয়েদের সাথে কথা বলে ছেঁকা খেয়েছে বা ছেলেদের সাথে কথা বলে অনেক মেয়েরা ছেঁকা খেয়েছে। তাদের জানাচ্ছি যে তাদের অনেক টাকা ইতিমধ্যে খরচ হয়ে গেছে। একটি মেয়ের পিছনে তারা কম করে হলেও 3 থেকে 4 হাজার টাকা খরচ করছে। আমরা তাদের প্রতি মাসে 3000 টাকা করে দিয়ে যদি তাদের কিছু উপকার হয়, তাহলে আমাদের তো কিছু হবে, তারা আমাদেরকে উৎসাহ দেবে। ভিডিওর কমেন্টে তারা বলে যাবেন কে কোথা থেকে দেখছেন ভিডিওটা আর কে কটা ছেঁকা খেয়েছেন। ছেঁকাটা বড় বিষয় না ভাই, আর তোরা প্রেম করিস নে, প্রেম করে এভাবে বাঁশ খাস নে, ঠিক আছে?
ভাই, তোরা করিস আমার মতন মেয়ে গো, তোদের অনেক লাগবে কাজে।
তোরা আর এই বাড়িতে প্রেম করে বাঁশ খাস নে, ঠিক আছে? তোরা আমার মতো সন্ন্যাস নে, আমি ছেঁকা টেকা খেয়ে ভাই এই ধরনের ভিডিও বানাচ্ছি। আর এটা সম্পূর্ণ ফাজলামি করলাম। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। টাটা দিয়ে দাও। Tata, bye bye.